অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। ফজরে বান্দা তুমি আমাকে ডাকো, জোহরে আমাকে ডাকো, আসরে আমাকে ডাকো, মাগরিবে আমাকে ডাকো, এশায় আমাকে ডাকো, আর আমি আল্লাহ প্রতি রাতের শেষ ভাগে তোমাকে ডাকার জন্য প্রথম আসমানে এসে হাজির। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলাহ, আমি আল্লাহ ঘোষণা দেই কুদরতি ভাবে, ও গুনাহগারেরা, গুনাহ করিয়া ফেলছো, আমার কাছে তওবা করো, আমি গুনাহ ক্ষমা দেওয়ার জন্য আসছি। আর আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, ও গরিবেরা, ও রিজিক চাহনেওয়ালারা, কার টাকার দরকার, মালের দরকার, সম্পদের দরকার, আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য আসছি, নেওয়ার জন্য আসি নাই। আমি আল্লাহ ডাকতেছি। আল্লাহর নবী তাহাজ্জুদ পড়েছেন। তাহাজ্জুদ পড়া ফরজ ছিল পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে। যখন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়ে গেল, তাহাজ্জুদের ফরজিয়াত বাতিল হয়েছে ঠিক, কিন্তু ফজিলাত কমে নাই। তাহাজ্জুদের ফজিলাত কেমন? কয় নরম দিল, শক্ত দিল নরম করার একমাত্র মেডিসিন গভীর রাতে একা একা আল্লাহকে ডাকা। একা একা আল্লাহকে ডাকার মজা আলাদা। এর নাম সাধনা, এর নাম সাধনা। বান্দা তুমি রহমতের নবী, 40 বছরের পরে কোরআন আসছে। রসুল সে 40 বছর কি করছেন? বাইতুল্লাহ সারিয়া হেরা পাহাড়ের গুহায় গিয়া রহমতের নবী সাধনা করেছেন, আমার আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করেছেন। এরপরে আল্লাহ কোরআন দিয়েছেন। সাধনা কররে আল্লাহর বান্দারা, গভীর রাতে একা একা আল্লাহকে ডাকো, দেখবা তোমার চোখ থেকে পানি অনায়াসে বের হয়ে যাবে। আর চোখের পানি দেখলে সন্তানের চোখের পানিতে মা বাবার যেমন দিল নরম হয়, মায়া বাড়ে। শিক্ষক ছাত্রের চোখে পানি দেখলে মায়া বাড়ে, দিল নরম হয়। আমার আল্লাহর মায়া তো আরো আরো বেশি। বান্দা যখন চোখের পানি ছেড়ে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহর কুদরতি অন্তরে মায়া জন্ম হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা তোর চোখের পানি গালের নিচে যাওয়ার আগে আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দেই। আমি আল্লাহ তোর জন্য এত মায়ার দরজা খুলে রাখছি, কারণ আমার ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, কিছুই নাই। আমি বড় আদর করে মানুষ তোমাদের বানাইছি, আমার মোহাব্বতের দরজা দিয়া বারবার তোমাকে ডাকতে থাকি। ও আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের কত মর্যাদা ইসলাম দিয়েছে। ও আমার যুবক বাবারা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বাধা নাই। এই বরকতের মাস মুহররমের মাস, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ অন্তরে লালন করো।
ওই যুদ্ধের ময়দানে কারবালায় বলে গেলাম, এই পয়েন্টগুলো অনেকেই খেয়াল করে না, ঘটনা শুনে কিন্তু চলে যায়। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় যুদ্ধ যখন চলে, ছেলের উপরে তরবারি, গুলি চলতেছে, মেরেই ফেলেছে, কিন্তু হোসাইন এক ওয়াক্ত নামাজও তো কোনো কাজা করেন নাই। হোসাইন রাদিয়াল্লাহু আনহু দ্বীন কায়েমের জন্য যুদ্ধ করেছেন, মানুষের গোলামি বাদ দিয়া আল্লাহর গোলাম হওয়ার জন্য যুদ্ধ করেছেন। ও হোসাইনের ভক্ত যদি হয়ে থাকো, আল্লাহর মোহাব্বত নিয়া তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বাধা নাই, মা বাবার দোয়া নিয়ে চলো, শিক্ষকের দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরাম ওলিয়া উলিয়ার দোয়া নাও। ওরে যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না, সারা বাংলাদেশে ঘুরে ঘুরে আমি কসম করে বলছি, তারা আল্লাহ মানে না, নবী মানে না, কোরআন মানে না, হাদিস মানে না। যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না, এরা ভণ্ড, এরা ভণ্ড, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। শুধু ভণ্ডই না, আমি বলে গেছি এরা কোরআন মানে না, বুখারী শরীফও মানে না। এরে আল্লাহর বান্দা, আল্লাহ বলেন আমি দুই দল মানুষের সাথে আমি আল্লাহ নিজে যুদ্ধ করব। তাহলে কত বড় কঠিন কথা। দুই দল মানুষ কারা? এক দল কোরআনে বর্ণনা আছে সুদের সাথে যারা জড়িত, আল্লাহ বলেন রেডি থাক, আমি তোর সাথে যুদ্ধ করব, কারণ তুই কত খারাপ জানো, 24টা ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম গর্ভধারিণী মায়ের সাথে তুই জিনা করো, অতএব আমি আল্লাহ তোর সাথে, তোর মতো বেঈমানের সাথে যুদ্ধ করব, রেডি থাক। সুদের সাথে যাদের নাম লেখানো, ওদের হজ কবুল হবে না, রোজা কবুল হবে না, মোনাজাত কবুল হবে না, দান করলে সওয়াব হবে না, তেলাওয়াত করলে সওয়াব হবে না, বাইতুল্লাহ গেলে সওয়াব হবে না। আল্লাহ কয় রেডি থাক, যুদ্ধ করব আমি আল্লাহ নিজে। আর এক দলের সাথে আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়েছেন বুখারী শরীফের মধ্যে। ওই দলটা কারা? যারা ওলিয়া উলিয়ার বিরোধিতা করে। আল্লাহর কোরআন, আল্লাহ নিজে হাদিসে কুদসি বুখারী শরীফের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, নবী জানায়া দেন, আমার ওলি যারা, আমার বন্ধু যারা, আউলিয়া যারা, এক বচনে ওলি, বহু বচনে আউলিয়া, এদের বিরুদ্ধে যারা কথা বলে আমি আল্লাহ নিজে এদের সাথে যুদ্ধ করব। এখন ওলি কারা? বুখারী শরীফের ইবারত, ওলিকে নবীজিকে আল্লাহ বুঝাই দিয়েছেন, ওলি তারা যারা ফরজ আমল তো করেই, এর থেকে আরো বেশি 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 নফল ইবাদত করে। আর আপনি নফল করবেন দূরের কথা, ফরজই ঠিক নাই। এর মধ্যে আর একজনে কাটা ঘায়ে লবণ দিয়ে বলতেছে বেশি ইবাদত লাগে না। আহা, আল্লাহর ভয় অন্তরে জমা করে মা বাবার দোয়া নিয়ে চলিও যুবক।
স্কুল কলেজে পড়ো, চাকরি করো, মা বাবার সাথে বেয়াদবি করলে মরার আগে জীবনটা পঙ্গু হয়ে যাবে। শিক্ষকের দোয়া নিয়া, আলেম ওলামা পীরাউলিয়ার দোয়া নিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই। তুমি জবাব দাও। তোমার মতো যুবক একটু আগেও তো জবাব দিয়েছো, অনেকে স্কুল কলেজে পড়ে নামাজ ছাড়ে না, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, দাড়িওয়ালার অভাব নাই। বাবা তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখন আছে এলাকায়, খুঁজলে পাওয়া যাবে। নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, মোবাইলে সময় নষ্ট করে না। ওরে আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে তওবার দরজা খোলা। আল্লাহকে ডেকে ডেকে মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। ও আল্লাহ, আমার মতো মানুষ যদি পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, আমার মতো যুবক যদি জেনারেল লাইনে তাকিয়া আল্লাহর হুকুম মানিয়া চলে, আমি কেন পারবো না? আজকে থেকে রেডি হয়ে গেলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে, ওলিয়া উলিয়াদের পরামর্শ নিয়ে নবীজির সুন্নাত অনুযায়ী চলবো, সাহাবায়ে কেরামের আদর্শ অনুযায়ী চলবো। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবাওয়ালা জীবন দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন, খাঁটি পবিত্র কলব নিয়ে আমার মাওলার দরবারে হাজির হওয়ার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي. يا الله المستعان। আয় আল্লাহ, এত প্রচন্ড বৃষ্টির মধ্যে আপনার বান্দারা আপনাকে ভুলেন নাই।
দীর্ঘ সময় দিনের কথাই শুনছেন। আয় আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, তওবার নিয়ত করেছি। জীবনে গুনাহ করতে করতে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আজকে থেকে তওবা করলাম, আর গুনাহ করব না। শয়তানের ধোকা থেকে আপনি যদি মেহেরবানি করে তৌফিক না দেন, বাঁচতে পারবো না। আয় আল্লাহ, আমাদের গুনাহমুক্ত জীবন দান করেন, তওবা কবুল করেন, মা বোনদের কবুল করেন, আয় আল্লাহ মাহফিল কবুল করেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করেন। আয় আল্লাহ এলাকায় শান্তি দান করেন, নবীজির সুন্নাতওয়ালা জীবন দান করেন, বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন, নবীর রওজা জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা মুরব্বী যারা কবরে সবাইকে জান্নাত দান করেন। যে ইচ্ছা করে গুনাহ করে না, অনিচ্ছায় গুনাহ হয়ে গেলে তওবা করতেও দেরি করে না, এর নাম তাকওয়া। যিনি এই অর্জনটা করে তার নাম মুত্তাকি। মুত্তাকিনদের ফলাফল দুনিয়াতে 6টা, আখেরাতে 2টা। কোরআনের আয়াত, আখেরাতে 2 ফলাফল পুরস্কারের প্রথম বিনা হিসাবে জান্নাত, দ্বিতীয় পর্দা ছাড়া ডাইরেক্ট আল্লাহর সাথে হবে মোলাকাত। আর দুনিয়াতে 6টা, 6-এর মধ্যে এক পুরস্কারের নাম আল্লাহ গাইবি খাজানার থেকে তাকে রিজিক দান করবে। করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, সব কিছু বন্ধ। কোরআনের মাদ্রাসা বন্ধ হয় নাই। কি মিথ্যা বলতেছি? কুলাঙ্গার শিক্ষিত ছেলে ট্রিপল মাস্ক লাগায় বসে আছে করোনা, বাবায় করোনা আক্রান্ত, কাছে যায় না, মরবে। বাবায় মরেই গেল, কুলাঙ্গার ছেলে শিক্ষিত কুলাঙ্গার, বাবার জানাজায় যায় নাই করোনা। ইতিহাস মানুষকে উপরে উঠায়, নিচে নামায়, ভুলবেন না। সেই সময় আমার দেশের শত শত করোনার লাশ কাঁধে নিলেন, গোসল করাইলেন, জানাজা পড়ায়া নিজে কবরে দাফন করলেন। আমার দেশের টুপিওয়ালা হুজুরেরা একজন হুজুরেও করোনায় মরে নেই। কোন হুজুর না খায়া চাকরি ছাড়ছে? আল্লাহ চোখে দিয়ে দেখায় দিলেন, আমার উপরে মোহাব্বত নিয়ে তাকওয়ার উপরে যারা চলবে, আমি আসমান থেকে গাইবি খাজানার রিজিকের দরজা খুলে দেব। এরপরে হুজুর খারাপ, এরপরে কি খারাপ? কথা বলেন না কেন? হুজুর খারাপ। আমাকে একটু জবাব দেন। এই পিছনে তাকান কেন, সমস্যা?
স্টেজে বৈশেই বলছি, ভোগের নাম ইসলাম না, ত্যাগের নাম ইসলাম। শেষ, ত্যাগ শেষ। একটু বৃষ্টির ফোঁটা পরে এই জন্যই ভয় পান। খোদায় যদি নদীরে হুকুম দেয় যে পুরো এলাকাটারে নিয়ে যান, ঘুমের মধ্যে দেখবেন পানির ভিতরে হাবুডুবু খাইতেছে। শরীয়তপুরের নড়িয়া থানা নিয়ে গেছে না? আপনারে সাইজ করতে আল্লাহর এক সেকেন্ড লাগে। করোনা দেখেও ভয় আসে নাই। যে মাইরেরে বেশি ভয় পায় ও এক কঠিন মাইর খায়। সরকারি বেসরকারি যারা চাকরি করে ডিউটি কয় ঘন্টা জানা থাকলে দ্রুত বলেন তো। 8 ঘন্টা। নিম্নে বেতন কত? কত বলেন? 20,000 ধরলাম, বেশি ধরছি? কত ডিউটি? কত? 8 ঘন্টা। বেতন কত? মসজিদের ইমামের ডিউটি কয় ঘন্টা বলেন? কয় ঘন্টা? বেতন কত? আমনেকে তো ঘুমের ভিতরে ঠাডা হইরা খোদায় মাইরা ফেলানো দরকার ছিল। যে এর থেকে আর জুলুম কি হইতে পারে বলেন তো? 24 ঘন্টা ডিউটি করবে ইমাম, একক তো নামাজে না থাকলে রিক্সাওয়ালা কয় গেছিলেন কই? ইমাম সাহেব কয় কে তুমি? আমি রিক্সা চালাই। তুই আমারে জিজ্ঞাসা এত বড় বেদবি, কয় 5 টাকা বেতন দেই, সেই পাওয়া। এরকম বেয়াদব আছে না নাই? এই জাতিকে উলামায়ে কেরাম যা দিয়েছে আর কেউ দেয়নি, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। নিঃস্বার্থভাবে উলামায়ে কেরাম যা দিয়েছে আর কেউ দেয়নি। কিন্তু এই জাতি বারবার আলেমদের সাথে বেয়াদবি করে। বেয়াদবির ফলাফল ভালো না খারাপ? টাকায় বাঁচাইতে পারছে, চেয়ারে বাঁচাইতে পারছে। যারা বেয়াদবি করবেন গাড়ি আপনারাও রেডি রাখবেন, খুব সাবধান। তাসলিমা নাসরিন নামের এক এমবিবিএস ডাক্তার, আমি বরিশাল্লা ভাষায় বলি বেশ্যা, বোরকার বিরুদ্ধে বহু লেখা লেখছে। এমবিবিএস ডাক্তার যেমন তেমন ডাক্তার না, নাম কত সুন্দর তাসলিমা নাসরিন, ইসলামী একটা সর্বোচ্চাঙ্গের নাম। বোরকার বিরুদ্ধে লেখলো, সেই বোরকা পরিয়ে ফেলাইছে। আমাগো গ্রামের ভাষায় আছে, যে যাকে নিন্দে সে তাকে ফিন্দে। আল্লাহ হেদায়াত দান করুন। আমাকে আপনারা বলেন তো, ইসলাম কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? আল্লাহ পাকের কোরআন রসুলের হাদিস কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? কিয়ামত পর্যন্ত মানুষের যত সমস্যা হতে পারে সব সমাধান কি কোরআন বা ইসলামে আছে না অল্প আছে? সত্য কথা স্বীকার করেন, আছে পরিপূর্ণ?
আছে? যারা বলেন রাষ্ট্রের ব্যাপারে ইসলাম কোরআনে কিছু নাই, তাদের কথায় কি প্রমাণ হলো যে ইসলাম সব দিক থেকে কমপ্লিট, রাষ্ট্রের ব্যাপারে কোরআন ও ইসলাম দুর্বল। যদি মনে মনে কেউ কোরআন আর ইসলামকে দুর্বল মনে মনে ভাবে, তার ঈমান থাকবে? বলেন? আল্লাহ হেদায়েত দান করুন। তো আমার নামাজ কার জন্য? আল্লাহর জন্য। নামাজ কেমনে হবে? বলে আল্লাহ যেইভাবে সেজদা দিলে খুশি হবে ওইভাবে সেজদা দাও। আল্লাহ কোন ভাবে দিলে খুশি হবেন তো আল্লাহরে দেখাও যায় না, ধরাও যায় না, জিজ্ঞানো যায় না। আল্লাহ জবাব দেয় আমাকে পাবি না, তবে জমিনের মধ্যে আমার কলিজার এক বন্ধু আছে, রহমতের নবী। যেই বন্ধুটা আমার কেমন বন্ধু জানো? মুসা নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, ঈসা আমার বন্ধু, দাউদ আমার বন্ধু, সুলাইমান আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু। তবে ব্যবধান হলো সব নবী রসুল আমি আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশিক। ওই বন্ধুটার পরামর্শ নিয়ে চলো। রহমতের নবী 63 বছর হায়াতের শেষে বিদায় বেলা বলে গেলেন, ও দুনিয়ার উম্মত, আমি নবী বিদায় নিয়ে যাই, তোমরা কোন ভাবে জীবনটারে চালাইয়া জান্নাতের পথে আগাইবা। রহমতের নবী পরামর্শ দিলেন, জমিনে আমার একদল কলিজার বন্ধু আছে, ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে আহলে হক, এদের পরামর্শ নিয়া তোমার জীবনটাকে সুন্দর করে চালাও। জমিনে দুইটা জিনিস আমি নবী রেখে গেলাম, এক হলো আল্লাহর দেওয়া কোরআন, দ্বিতীয় হলো রসুলের আদর্শ সুন্নত। এই দুইটা জিনিস, এত এত টেনশন কেন করেন বলেন তো? আপনারা ডিস্টার্ব কেন করেন? বৃষ্টিতে এমনি ভিজেন না, এই নিয়ে ধৈর্য। আল্লাহ সবাইকে হেদায়াতের দৌলত দান করেন। রহমতের নবী বলেন, দুইটা জিনিস রেখে গেলাম, কোরআন আর আমার সুন্নত আদর্শ। এই দুইটা জিনিস রেখে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, যারা ধরে রাখবা তাদের জীবনে কোনোদিন সম্মানও যাবে না, ঈমানও যাবে না। ঈমান ও সম্মান ধরে রাখো কোরআন আর আমার আদর্শের মাধ্যমে। আমার আদর্শ কই পাইবা? আমার প্রিয় উলামায়ে কেরাম আমার বন্ধু, এদের পরামর্শ নিয়ে তাদের থেকে আমার আদর্শ নিয়ে চলো। ও এলাকার মা বোনেরা, যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজি, আমি যে আপনাদের এতক্ষণ বয়ান শুনাইলাম, একবারও কিন্তু আমি বলি নাই আমি যে পাঁচকল্লি টুপি পরেছি, আপনারাও পরেন, না হয় জান্নাত নাই।
একবারও বলি নাই, বলবো না। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি না আপনারা কওমি মাদ্রাসায় যান, স্কুল কলেজ ছেড়ে দেন, আমার মতো বড় হুজুর হইয়া যান, একবারও বলি নাই। আমি তাবলীগের লাইনের সন্তান, একবারও তাবলীগের পক্ষে আপনাকে ডাকি নাই। বরং আমি আপনাকে এতটুকুই পরামর্শ দিতে চাই, সারা দেশ ঘুরে ঘুরে আপনি স্কুলে পড়েন, কলেজে পড়েন, চাকরি করেন, ব্যবসা করেন, ওখানে থাইকা আমার নবীর মোহাব্বত অন্তরে নিয়া, ওলিয়া উলিয়াদের পরামর্শ নিয়া, আমার আল্লাহর মোহাব্বত নিয়ে জান্নাতি হয়ে কবরে রওনা করেন। কেমনি স্কুলে থাইকা আল্লাহকে পাবেন? ও যুবক, আপনার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়িওয়ালা নামাজি নাই, আপনি কেন পারবেন না? এরে আল্লাহর বান্দারা, একটা বাচ্চা হাঁটতে পারে না, শিশু শুয়ে আছে, মা বাবা ধরে ধরে তাকে হাঁটা শিখায়। আব্বা এক জায়গায় বইয়া, আম্মা আর এক পার্শ্বে, মাঝখানে বাচ্চারে ধরে সাইরা দেয়, সাইরা দিলে বাবা ওদিক দিয়ে হাত বাড়ানো। এভাবে চেষ্টা করতে করতে বাচ্চা হাঁটা শিখে। যদি একবার পইরা যাওয়ার কারণে মা বাবা বলে আর তোরে দিয়া হাঁটা শিখানো যাবে না, তাহলে জীবনে বাচ্চা হাঁটা শিখবে না। এভাবে শিখাইতেই থাকো, শিখাইতেই থাকো। আমি যদি মনে করি আমার নামাজটা আমি আল্লাহর জন্য যেদিন হবে সেদিন আমি পড়ব, খোদার কসম, এইভাবে ঘরে বসে থাকলে কোনোদিন আল্লাহর জন্য তোমার অন্তর তৈরি হবে না। আল্লাহওয়ালাদের মজলিসে যাও, তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়াও। কারণ আল্লাহ পাক বলেন, আসরের সময় বান্দা তুই আমারে ডাকো, মাগরিবে আমাকে ডাকো, এশায় আমাকে ডাকো, ফজরে আমাকে ডাকো, আর একটা টাইম আছে আমি আল্লাহ তোকে ডাকি। কোন সময়? অতি অগভীর। ইসলাম ত্যাগের নাম, ভোগের নাম না। ইসলাম কিসের নাম? ত্যাগের নাম। বলখ একটা পৃথিবীর জায়গার নাম, বাদশার নাম ইব্রাহিম ইবনে আদহাম। এই বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম, অনেক কথা আপনারা জানেন, আমি সংক্ষেপ যতটুকু বুঝাতে চাই। এত বড় একজন রাষ্ট্রের নেতা হইয়া এক পর্যায়ে তিনি আল্লাহর তালাশে রাজকীয় পোশাক ফালাইয়া নর্মাল পোশাক পরে জঙ্গলবাসী হয়ে গেলেন। আল্লাহকে পায় নাই, টাকা পাইছি, বাড়ি পাইছি, ক্ষমতা, চেয়ার সব পেয়েছি, আল্লাহকে পাইনি তো কিচ্ছু পাইনি। আল্লাহকে পাওয়ার জন্য তিনি বের হয়ে গেলেন।
গিয়া এক জায়গায় দেখে আর একজন পাগড়িওয়ালা বুজুর্গ একটু দূরে জঙ্গলের পাশে আল্লাহর ইবাদত করে। উনি গিয়ে পাশে বসলেন যে আতরের দোকানের পাশে গেলে একটু ঘ্রাণ তো পাওয়া যাবে। বুজুর্গ বলে, তুমি কে? বলে, আমি অমুক রাষ্ট্রের একজন বাসিন্দা ইব্রাহিম। বলে, ভাগো ভাগো, এখানে বসো না। এবাদত কি করলে কি হবে, মনের হিংসা তো ভিন্ন জিনিস। কাউকে ছোট মনে করা, নিজেকে বড় মনে করা, কারো ভালোটা পছন্দ না করা, এটা কবিরা গুনাহ। কারো ভালো আমি পছন্দ করি না, সহ্য করতে পারি না, এটা কবিরা গুনাহ। বুজুর্গ বলে, ইব্রাহিম এখান থেকে দূরে যাও। তো দূরে গেছে, বেশি দূর না। এই বুজুর্গ ইব্রাহিমকে দেখে, ইব্রাহিম বুজুর্গকে দেখে। কিছুক্ষণ পরে দেখে যে আসমান থেকে নাস্তা আসতেছে বুজুর্গের সামনে, ইব্রাহিমের সামনে, দস্তারখান সহ। ইব্রাহিম তাকায় বুজুর্গের নাস্তার দিকে, দস্তারখানের দিকে, বুজুর্গ দেখে ইব্রাহিমের দস্তারখানের দিকে। তুলনামূলক বুজুর্গ তাকায় দেখতেছে আমার দস্তারখানের খানার থেকে হাজার কোটি গুণ দামি খানা ইব্রাহিমের দস্তারখানে। বুজুর্গর মাথা গরম হয়ে গেল, এত বছর ডাকলাম আমি আল্লাহ তোমারে, এই বান্দা আসলো মাত্র, তার নাস্তা ভিআইপি কেন? আল্লাহ বুজুর্গের কলবের মধ্যে জবাব ঢেলে দিলেন, ইসলাম ত্যাগের নাম, ভোগের নাম না। তোমার ত্যাগ আর ইব্রাহিমের ত্যাগ আসমান জমিন ডিফারেন্স। পৃথিবীতে যত নবী রসুল গেলেন, ইব্রাহিম নবীর ত্যাগ, ইসমাইল নবীর ত্যাগ। আজকে পুরা কোরবানি ইব্রাহিম নবীর সুন্নত, কোরআনের আয়াত। পুরা হজে যান আপনারা, হজের সব স্মৃতি ইব্রাহিম, ইসমাইল, হাজেরার স্মৃতি। পাথর মারতেছে ইসমাইলের স্মৃতি। সফা মারওয়ায় হাজী সাহেব দৌড়াতে হবে 8-7 বার, না দৌড়াইলে হজ বাতিল। মা হাজেরার স্মৃতি। ত্যাগ কাকে বলে? মা হাজেরা শিশু বাচ্চা নিয়ে জঙ্গলে মক্কার পার্শ্বে জীবন কাটালেন একা। এই ত্যাগের কারণে স্মৃতি এমন করে দিলেন আল্লাহ, কেয়ামত পর্যন্ত হাজেরার স্মৃতি মানুষ স্মরণ করবে।